সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা যারা বাড়িতে মুরগির বাচ্চা পালন করেন এবং মুরগির বাচ্চাগুলো মারা যায়, তাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিওটা। আজকের এই ভিডিওটা একটু লম্বা হতে পারে, কারণ এই ভিডিওতে তিনটি উপাদান নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। এটা অত্যন্ত কার্যকারী। দেখা যায় মুরগির বাচ্চাগুলো এক সপ্তাহ যেতে না যেতেই বাচ্চাগুলো দুর্বল হয়ে যায়, চুনা পায়খানা হয়, দুর্বল হয়ে যায় এবং বাচ্চাগুলোর হজম শক্তি কমে যায় এবং ঠোকরাঠুকরি করে এবং মুরগির বাচ্চাগুলো মারা যায়। আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে প্রাকৃতিক উপায়ে আপনারা আপনার মুরগির বাচ্চাগুলোকে বারো মাস সুস্থ রাখবেন এবং সম্পূর্ণ একশো পার্সেন্টভাবে কীভাবে কাজ করবে এবং কিভাবে খাওয়াতে হয় যাবতীয় তথ্য। মুরগির বাচ্চা দ্রুত বৃদ্ধি করার জন্য তিনটি উপায় জেনে রাখুন: খাদ্য, ঔষধ এবং উপায়। খাদ্য এবং ঔষধ আপনারা টাকা থাকলে কিনতে পারবেন, কিন্তু উপায়গুলো পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমরা জেনে নেই কী কী উপাদান দিয়ে প্রাকৃতিক ওষুধ তৈরি করব এবং কিভাবে খাওয়াতে হয় সেটা আপনাদের বলি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন লবণ, পানি, হলুদ এবং লেবু। মুরগির খাদ্য তালিকায় লবণ একটি অপরিহার্য উপাদান। এটি মুরগির স্বাস্থ্য এবং উৎপাদনশীলতা উভয় ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লবণ থেকে সোডিয়াম এবং ক্লোরাইড ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং স্নায়ু এবং পেশি শক্তি কার্যকারী এর অপরিহার্য রয়েছে। হজমের সহায়তা করে লবণ, রোগ প্রতিরোধ ক্ষমতা সহায়তা করে লবণ এবং ডিম উৎপাদনের ক্ষেত্রে লবণের বিশেষ ভূমিকা রয়েছে। এবং লবণের মাধ্যমে দেখা যায় যে মুরগির বাচ্চাগুলো ঠোকরাঠুকরি করে, সেগুলো দূর হয়ে যায়। মুরগির জন্য লেবুর রস বেশ কয়েকটি উপকার আসতে পারে। এটি হজম ক্ষমতা উন্নত করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা এবং গরমে ঠান্ডা রাখতে সহায়তা করে, হজম শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং তাপজনিত স্ট্রোক কমায়। যেমন গরমে মুরগি হিটস্ট্রোক এবং তাপজনিত সমস্যা বেশি ভোগে, লেবুর রস এই সমস্যার সমাধানে সাহায্য করে এবং শরীরকে ঠান্ডা রাখে। মুরগির জন্য হলুদ একটি উপকারী উপাদান। এটি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও বদহজম এবং পায়খানাজনিত সমস্যা থেকে হলুদ মুরগিকে সুস্থ রাখে। হলুদের থাকা কারকিউমিন নামক উপাদান মুরগির স্বাস্থ্যের জন্য বিভিন্নভাবে কাজ করে। এখন বলা যায় এই তিন রকমের উপাদানটি কিভাবে আপনারা খাওয়াবেন। হলুদ আপনারা সকালবেলায় পানিতে আপনারা চেষ্টা করবেন ফুটন্ত পানিতে খাওয়ানোর জন্য এবং তিন ঘন্টা পরে আপনারা দুপুরবেলায় ব্যবহার করবেন লেবু। লেবু কারণ হিট স্ট্রোক থেকে মুরগিকে রক্ষা করে এবং শরীর ঠান্ডা রাখে। এবং বিকেলে আপনারা ব্যবহার করবেন লবণ। লবণ খাওয়ালে মুরগির যে বাচ্চাগুলো ঠোকরাঠুকরি বা প্রাপ্তবয়স্ক মুরগি ঠোকরাঠুকরি করে সে সমস্যাটা দূর হয়ে যাবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।